সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো কচু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল। মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এরপর একটা প্যানে পরিমাণ মতো তেল বসিয়েছি। তেল গরম হয়ে আসলে মাছটা দিয়ে দিব। মাছটা আমি একটু দুই পাশে ভালোভাবে ভেজে নিব। মাছটা আমি ভেজে রান্না করব, আপনারা চাইলে এমনিও রান্না করতে পারেন, কারণ আমি ভেজে মাছটা বেশি খাই। এই পাশে আমি বেগুন, আলু, কচু দুইটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এ পাশে এক পাশে মাছ হয়ে গিয়েছে, অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। দেখুন, মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিব। এরপর এই পাশে একটা প্যান বসিয়েছি। প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে দিয়ে দিব আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। এরপর ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিব জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিব স্বাদ মতো লবণ। এরপর মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আলু, বেগুন যেগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, ফিরে আসলাম 2 মিনিট পর। আমার সব কিছু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আমি একটা একটা করে দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গেলে আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, আমি মাছটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন।
ঢাকনা খুলে সব কিছু আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি এর ফাঁকেও দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি। আমি আর ঢাকনা দিব না, আর সামান্য পরিমাণে একটু ঝোল মারবো। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। আমি ভয়েস দেওয়ার সময় আমার ছেলে খুবই বিরক্ত করে, আপনারা কিছু মনে করবেন না। দেখুন কত সহজে আমি রান্নাটা করে ফেললাম। আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আপনারা যদি এইভাবে বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।